আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো এটা হচ্ছে গতকালকের অ্যানালাইসিস ছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গতকালকে আমি আপনাদেরকে টার্গেট দিয়েছিলাম যে মার্কেট যদি আপ হয় তাহলে $4432 থেকে $4477 বা তার আশেপাশে উঠে আসতে পারে, যদি উপরের দিকে উঠে। তো বিষয় হচ্ছে যে গতকালকে এই টার্গেট পূরণ না করলেও আজকে কিন্তু এশিয়া সেশনেই আমরা দেখতে পাচ্ছি যে এই টার্গেট পূরণ করে মার্কেট এখন মানে $4477-এরও উপরে অবস্থান করছে। অলমোস্ট $500, $4500 বলা যায়, $4496 পর্যন্ত প্রাইস আপ হয়েছিল। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে একটা হচ্ছে বেয়ারিশ ক্যান্ডেল ক্রিয়েট করেছে, রানিং ক্যান্ডেলটাও হচ্ছে কিছুটা ডাউন হওয়ার চেষ্টা করছে। প্রশ্ন হচ্ছে যে এখান থেকে কি প্রফিট বুকিং হতে পারে কিনা, প্রাইস কি আর মানে নিচের দিকে নেমে আসবে কিনা ইত্যাদি। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার, এমনিতেই মার্কেট অস্থির, তারপর আবার আজকেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে, বিশেষ করে এডিবির ডেটাগুলো রিলিজ হবে, পিসিই প্রাইস ইন্ডেক্সের ডেটাগুলো রিলিজ হবে। এই যেমনটা দেখতে পাচ্ছেন এদিকটায় পিসিই প্রাইস ইন্ডেক্সের ডেটা রিলিজ হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে জিডিপি গ্রোথ রেট বা জিডিপির যে ডেটাগুলো, এটাও কিন্তু চলে আসবে। সো সব কিছু মিলিয়ে আজকেও কিন্তু একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা দেখতে পাবো। তো এই হচ্ছে অবস্থা। ইকোনমিক ক্যালেন্ডারটাও আজকে অনেক ব্যস্ত এবং মার্কেট এই মুহূর্তে এগ্রেসিভ বাইং মোডে রয়েছে। তো আমাদের সব কিছু যদি আমরা বিচার বিশ্লেষণ করি, মূলত মার্কেট এই মুহূর্তে ভূরাজনৈতিক উত্তেজনা ফলো করছে। আসলে ভূরাজনৈতিক উত্তেজনা বেড়ে যাওয়ার কারণে গোল্ড এইভাবে বুলিশ হচ্ছে। তো ভূরাজনৈতিক উত্তেজনা কিভাবে বেড়েছে সেটা জানতে আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে নজর রাখুন। আমি অলরেডি কিছু নিউজ সেখানে শেয়ার করেছি, আরও এই টাইপের নিউজ পেলে আমি ওইখানে শেয়ার করি। তো বিষয় হচ্ছে যে আমি আজকেও আপনাদেরকে হচ্ছে বাই সাইডে থাকারই পরামর্শ দিব। এই মুহূর্তে এখন পর্যন্ত মার্কেট যে সেলে নেমে যাবে এরকম কোনো কনফার্মেশন নাই, সেটা টেকনিক্যালি বলেন কিংবা ফান্ডামেন্টালি বলেন, এই ধরনের কোনো কনফার্মেশন এখনও আমাদের কাছে নাই। সো আজকে আমরা বেশ কিছু পয়েন্ট থেকে বাই খুঁজতে পারি। আমি পরামর্শ দিব যে প্রাইস যদি কিছুটা ডাউন হয়ে নিচের দিকে আসে সেই ক্ষেত্রে বাই করতে পারলে সবথেকে বেস্ট হবে এবং এটা হতে পারে। তো এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলোতে আসলে আমরা হচ্ছে বাই করতে পারলে বেস্ট হবে। তো আমি এখানে আবার প্রাইসগুলো আরেকটু নোট করে রাখি। যেমন আজকের দিনে যদি 4470-এর আশেপাশে পেয়ে যান, এখান থেকে বাই করতে পারলে বেস্ট হবে, অথবা 4460-এর আশেপাশে। হ্যাঁ, আর এগুলো যদি ড্রডাউন করে তাহলে আরও একটা রিকভারির জন্য বাই নিতে পারেন, সেটা হচ্ছে 4440-50-এর আশেপাশে, কেমন? তো এইগুলো হচ্ছে প্রাইসটা ডাউন হলে এই সমস্ত পয়েন্ট থেকে বাই করতে পারলে সব থেকে বেস্ট হবে। আচ্ছা, এইখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, যাদের ব্যালেন্স কম তারা 4000 470 থেকে যদি বাই নেন তাহলে 4460-এর আশেপাশে এখানে যে এই রিকভারি এন্ট্রিগুলো অ্যাভয়েড করবেন, করে এখানে নিচে স্টপ লস দিয়ে রাখবেন। আর যাদের ব্যালেন্স বেশি তারা হচ্ছে এখান থেকে বাইগুলো যদি ড্র ডাউন করে তাহলে এই সমস্ত পয়েন্ট থেকে আবারও হচ্ছে বাই নিতে পারেন। আর এখানে সবার মনে একটাই প্রশ্ন যে প্রাইস আজকে কতটুকু বুলিশ হতে পারে। তো আমরা ধারণা করছি যে প্রাইস আজকে প্রাথমিক পর্যায়ে $4510 পর্যন্ত উঠে আসতে পারে। আর 4510 যদি ক্রস করে ফেলে তাহলে প্রাইস $4533 পর্যন্ত উঠে আসতে পারে। কেমন? তো 4510 থেকে 4533, ঠিক আছে, এই সমস্ত লেভেল পর্যন্ত প্রাইস বুলিশ হওয়ার চান্স রয়েছে আজকের দিনে। তো যেটা হয় যে নিউজের ডেটা দেখার পরে আপনারা হচ্ছে 4510 থেকেও সেল পেতে পারেন অথবা 4533 থেকেও সেল পেতে পারেন। এটা নির্ভর করবে যে প্রাইসগুলো ওই সময় ওইখানে গিয়ে কিভাবে রিয়্যাক্ট করে। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, প্রাইস যদি এখানে এসে সাপোর্ট তৈরি করে তাহলে আবারও বুলিশ হবে। সেই ক্ষেত্রে 4470 থেকে বাই নেবেন এবং 4510-এ এসে যদি রেসিস্ট্যান্স তৈরি করে তাহলে এখান থেকে আবারও ডাউন হবে, সেক্ষেত্রে 4510 থেকে সেল নেবেন। অন্যথায় যদি দেখেন যে এক ক্যান্ডেলে এসে ডাউন করে দিচ্ছে, আবার এক ক্যান্ডেলেই মানে ক্রস করে ফেলতেছে, সেই ক্ষেত্রে আবার আপনারা একটু সময় নেবেন বোঝার জন্য যে প্রাইস কি এই লেভেলগুলোকে ক্রস করে ফেলবে নাকি এখানে সাপোর্ট তৈরি করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।